আজকের গল্প হরিদাসপুরের ভুতুড়ে বাড়ি। অনেক বছর আগে হরিদাসপুর নামে একটি ছোট্ট গ্রামে ছিল একটা ভাঙাচোরা পুরনো বাড়ি। গ্রামের মানুষ ওই বাড়িটাকে ভুতুড়ে বাড়ি বলেই চিনত, কারণ রাত হলেই বাড়িটার ভেতর থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা যেত। কখনো দরজার কর্কশ আওয়াজ, কখনো জানলার কাঁচে ঠক ঠক, আবার কখনো মনে হতো যেন কেউ দূর থেকে হাহাকার ভরা হাসি দিচ্ছে। দিনের বেলাও বাড়িটার চেহারায় এমন ভয়ানক লাগতো যে গ্রামের কেউ খুব কাছ দিয়ে যেত না। কিন্তু গ্রামে তিনজন দুষ্টু ছেলে ছিল, ঋষভ, পিকলু আর সায়ন। একদিন ঋষভ বলল,
শোনো, এতদিন সবাই বলে এই বাড়িতে ভূত আছে, কিন্তু কেউ দেখেছে? আজ রাতে আমরা গিয়ে দেখে আসবো।
পিকলু একটু ঘাবড়ে গেলেও শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। সেদিন রাত 10টা বাজতেই তিন বন্ধু হাতে মশাল নিয়ে চুপি চুপি বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালো। চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু শেয়ালের ডাক শোনা যাচ্ছিল দূরে কোথাও। তিনজনের বুকের ভেতর ধুকপুকানি বাড়ছিল, তবুও তারা ভেতরে ঢুকে পড়ল। ভাঙা ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো ঘরে এসে পড়ছিল। দেয়ালে ঝুলে থাকা মাকড়সার জাল আর ধুলো মাখা আসবাবপত্র দেখে গা ছমছম করে উঠল। হঠাৎ কড়কড় করে একটা দরজা খুলে গেল। পিগলু চিৎকার করে উঠল, দেখেছ ভূত! কিন্তু দরজার পেছন থেকে বেরিয়ে এলো এক কালো বিড়াল আর মিয়াও মিয়াও করতে করতে ছুটে পালালো। তারা একটু হাঁফ ছাড়লেও ভেতরে ভয়টা থেকেই গেল। কিছুটা এগোতেই এক ঘরের ভেতর থেকে ভেসে এলো হো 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 করে একটা হাসির শব্দ। তিনজন একসাথে থমকে দাঁড়ালো। মশালের আলো ফেলে তারা দেখতে পেল ঘরের ভেতরে একটা বড় সাদা কাপড় ঝুলছে, আর তার নিচে দাঁড়িয়ে আছে এক বুড়ো মানুষ, মুখে অদ্ভুত হাসি। প্রথমে সবাই ভেবেছিল এটাই ভূত। তিনজনই চিৎকার করে দৌড়ে পালাতে যাচ্ছিল। তখন লোকটা হেসে বলল, আরে বাপু, দাঁড়াও দাঁড়াও, আমি ভূত নয়।
আসলে তিনি ছিলেন গ্রামের পুরনো প্রহরী। রাতে তিনি ফসল পাহারা দিতে আসতেন, আর যাতে কেউ বাড়ির দিকে না আসে সেজন্য ইচ্ছে করেই কাপড় ঝুলিয়ে রাখতেন আর অদ্ভুত শব্দ করতেন। তার মজা দেখে গ্রাম জুড়ে সবাই ভাবছিল বাড়িটা ভুতুড়ে। ঋষভ, পিকলু আর সায়ন সব শুনে হেসে লুটোপুটি খেল। পরদিন গ্রামে ফিরে তারা সবাইকে জানালো আসল ঘটনা। তখন থেকে ওই বাড়িটিকে আর কেউ ভয় পেল না, বরং সবাই বলল,
ভূত নেই, সবই মানুষের বানানো ভয়।
আর সেই থেকে গ্রামে ভূতের গল্প শোনালে সবাই হাসতে হাসতে বলে, ওটা তো হরিদাসপুরের হাসির বাড়ি।